कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
अरे एलविश भाई के आगे कोई बोल सकता है क्या?
ভোট ফর মদনদা, ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে।
ফুটো চিহ্নের মাঝখানে,
ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে।
ফুটো চিহ্নের মাঝখানে।
হ্যাঁ দেখেছো মদনদা, চারিদিকে কত লোকজন দেখেছো? সবাই ফুটো চিহ্নে ভোট দেওয়ার জন্য যেন লাফিয়ে পড়ছে।
अरे एलविश भाई के आगे कोई बोल सकता है क्या?
এই সত্যি মদনদা, তোমার ওই ফুটো চিহ্নে কিছু তো একটা আছে, না হলে তোমায় দেখার জন্য এত লোকজন ছুটে আসে।
আরে সেরকম কিছু না, আসলে মানুষ আমার পাশে আছে, আমাকে ভালোবাসে, আর আর মানুষের সেবা করাই হলো তো আমার কাজ রে পাগলা। আর আমি ক্ষমতায় এলে মানুষ আমার পাশে থাকবে না, তখন আমার বউয়ের পাশে থাকবে, বুঝেছিস?
মদনদা, এখন চারিদিকে প্রচুর লোকজন, এই সময় মাইকে করে একটু হেঁকে দাও। এই নাও মাইকটা ধরো।
তুই ঠিক বলেছিস নাড়ু। কই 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 মাইকটা দে, এই সময় একটু প্রচার করে দি, বুঝলে? বন্ধুগণ, আমি আপনাদের প্রিয় মদন দা, আমাকে আপনারা ফুটো চিহ্নেই ভোট দেবেন। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি যে যে সকল আমার বিধবা মা বোনেরা আছে তাদের জন্য আমি ভাতারে এই সরি বিধবা ভাতারের ব্যবস্থা করে দেবো। আর আমার সকল ইয়াং ভাই বোনেদের জন্য একটা করে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলে দেবো, যাতে তারা ব্লগ ভিডিও বানাতে পারে। আমি ক্ষমতা এলে বাংলায় শুধু বাংলার রাজত্ব চলবে, বাংলার বুক থেকে আমি হিন্দি ইংলিশ সব মুছে দেবো।
চুদরিং পার্টি জিন্দাবাদ, চুদরিং পার্টি জিন্দাবাদ, চুদরিং পার্টি জিন্দাবাদ।
এই কে আছিস রে? একটা বাংলা রেডি কর, সামনে একটা কাকা আসছে, একেই বড় আগে ভগ্নি করি।
बैगन।
अरे
আরে কাকা যে, নমস্কার নমস্কার, ভালো আছেন তো?
আরে ভাইপো তোমরা, কি ব্যাপার?
হ্যাঁ কাকা আমরা। তাহলে কাকা এবছর ভোটটা চুদরিং পার্টিকে দেবে তো নাকি?
চুদরিং পার্টিকে ভোট দেব মানে?
আরে কাকা আমাদের ফুটো চিহ্ন গো, চুদরিং পার্টি, মানে আমাকে ভোটটা দেবে তো?
উম, ফুটো চিহ্নে ভোট? কি বলি বলো তো ভাইপো?
কেন কাকা, বিরোধী পার্টি তোমাকে কিছু বলেছে নাকি? আমাদেরকে বলো, ওই বিরোধী পার্টির ঘরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেবো।
কি বলবো ভাইপো, লঙ্কায় যেই আসে সেই রাবণ হয়ে যায়। এই দেখো না, আমার ঘর বাড়ি পায়খানা সব খেয়ে নিয়েছে, যে কারণে আমাকে এখন মাঠে ঘাটে হাঁকতে যেতে হচ্ছে। তাই ভাবছি ভোটটা তো আমার গণতান্ত্রিক অধিকার, তাই এবছর ভোটটা বুঝে শুনেই দেব।
কাকা, গাঁড় মারো তোমার ওই গণতান্ত্রিক অধিকারের। আমরা ক্ষমতা এলে বাংলায় বাংলা ফ্রি করে দেব।
কি বলছো গো ভাইপো, বাংলায় বাংলা ফ্রি? আমাদেরকে আর টাকা দিয়ে বাংলা খেতে হবে না?
হ্যাঁ গো কাকা, একদম ফ্রি। এই নাও, এটা ধরো, তোমার জন্য পাঁচশো টাকা আর বাংলা মদ একদম ফ্রি।
ভাইপো, ভাইপো তুমি মানুষ নও, তুমি মানুষ নও আমার কাছে, তুমি আমার কাছে দেবতা, তুমি আমার কাছে দেবতা ভাইপো।
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই মাইকটা দে তো, বিরোধী পার্টিকে একটু ভালো করে চুদে দি। বন্ধুগণ, বিরোধী পার্টির নেতারা এতটাই নিচে নেমে গেছে যে এই নিরীহ লোকটি ল্যাওড়া যোজনার ঘর পর্যন্ত খেয়ে নিয়েছে, এমনকি তার পায়খানা ঘরটিও ছাড়েনি, যার জন্য তাকে মাঠে ঘাটে হাঁকতে যেতে হচ্ছে। তাই বন্ধুগণ, আমি ক্ষমতা এলে আপনাদেরকে আর মাঠে ঘাটে হাঁকতে যেতে হবে না, আমাদের পার্টি অফিসে গিয়ে হেগে আসবেন।
চুদরিং পার্টি জিন্দাবাদ, চুদরিং পার্টি জিন্দাবাদ, চুদরিং পার্টি জিন্দাবাদ।
তাহলে কাকা, এবছর সকাল সকাল ভোটটা ফুটো চিহ্নে দিয়ে আসবে কিন্তু।
ও নিয়ে চিন্তা করো না ভাইপো, আমার ভোট এবছর শুধু ফুটোতেই পড়বে।
মদনদা জিন্দাবাদ জিন্দাবাদ, মদনদা জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে। মাঝখানে। ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে। মদনদা জিন্দাবাদ জিন্দাবাদ, মদনদা জিন্দাবাদ জিন্দাবাদ। মদনদা, সত্যি তো ঝোপটা নড়ছে।
তাই তো, এত গরমে ওই ঝোপের মধ্যে কে আছে?
ঝোপটা এত নড়ছে, নিশ্চয়ই বসে কেউ হ্যান্ডেল মারছে। মদনদা, একবার যাবো, গিয়ে দেখবো কি হচ্ছে ব্যাপারটা।
এই না না, কাউকে যেতে হবে না, এ নিশ্চয় বিরোধী পার্টির চাল একটা। তুই বরং একটা কাজ কর, এখান থেকে একটা হাত দে।
এই কে আছিস রে ঝোপের মধ্যে? বেরিয়ে আয় বলছি, না হলে বল এক্ষুনি পেটে মেরে নাম ডুবিয়ে দেবো। এই কেড়েতে এত গরমে ঝোপের মধ্যে কি করছিলি? আমি কিছু করিনি, আমি ওখানে বসেছিলাম। বসেছিলি? এই তাহলে ঝোপটা নড়ছিল কেন? আর তোর হাতে ওটা কি? কই, আমার হাতে কিছু নেই তো।
কিছু নেই না? এই কি আছে তোর হাতে, কি আছে বের করতো।
এই বাড়া, তোর হাতে কি আছে শিগগিরই বের কর, নাহলে ওই ঝোপে নিয়ে গিয়ে আবার পোদ মেরে দেবো, বুঝবি।
আহ নাড়ু, কি বলছিস ওইভাবে? আমাদের চুদরিং পার্টির মান সম্মান ডুবাবি নাকি? বুঝিয়ে বল না, ঠিক বের করে দেবে।
এই তোর হাতে কি আছে বের কর না, মদনদা কিছু বলবে না, বুঝলি? কিছু বলবে না তো? আরে না রে বাড়া, কিছু বলবে না, তুই বের কর না। এই গাড়ি মেরেছে মদন দা, হাতে মোবাইল, তা আবার সানি লিওনের ভজন চলছে। কি সানি লিওনের ভজন চলছে?
এই সত্যি করে বল, মোবাইলটা তোকে কে দিয়েছে? কার মোবাইল বল আগে।
কার আবার? ওটা আমার মোবাইল, আমাকে স্কুল থেকে।
আহ নাড়ু, তুই একটু চুপ করবি? তা বাবা, এই যুগে ডাকাত কি আর লুট করে? ডাকাত এই যুগে চুরি করে। তোমাদের বাড়িটা ডাকাতে চুরি করেছে, তাই তো?
হ্যাঁ কাকু, ওই ডাকাতগুলি আমাদের ঘর চুরি করেছে।
এই মাইকটা আমাকে একটু দে তো। বন্ধুগণ, এই নিরীহ যুবক ছেলেটির হাতে মোবাইল আছে, কিন্তু কীর্তন দেখার জন্য কোনো বাড়ি নেই। বাড়িটা নাকি ডাকাত এসে চুরি করে নিয়ে চলে গেছে, তাই সে ঝোপে বসে কীর্তন দেখছে। যদিও আমি এর মধ্যে বিরোধী পার্টির গন্ধ পাচ্ছি। তাই বন্ধুগণ, আমি ক্ষমতা এলে বাংলার বুক থেকে সমস্ত ডাকাতের নাম আমি চিরতরে মুছে দেব, আর এই যুব সমাজের হাতে একটা করে ওপো আর একটা করে ভিভো মোবাইল ধরিয়ে দেব, যাতে তারা মন দিয়ে কীর্তন দেখতে পারে।
মদন দা, একটা করে বড় রাশিয়ানের ব্যবস্থা করে দাও, তাহলে যুব সমাজের সমস্ত ভোটগুলো তোমার নামই পড়বে।
তুই ঠিকই বলেছিস নাড়ু। বন্ধুগণ, যুব সমাজকে আরো এগিয়ে নিয়ে যাওয়া খুবই জরুরি, কারণ যুব সমাজ আমাদের আগামী প্রজন্মের মেরুদণ্ড। তাই বন্ধুগণ, যুব সমাজের কষ্ট লাঘব করতে আমরা আগামী দিনে যুব সমাজের জন্য একটা করে রাশিয়ানের ব্যবস্থা করে দেব।
अभी मजा आएगा ना भिड़ो, पहले से नागिन निकाली मुन्ना भाई थोड़ा लागला।
জিন্দাবাদ, মদন দা জিন্দাবাদ, মদন দা জিন্দাবাদ, মদন দা।
अभी मजा आएगा ना भिड़ो।
এই মদন দা, সামনে ঝুমা বৌদি গো।
কই কই, কোথায় রে, কোথায় রে ঝুমা বৌদি?
ওই তো, ওই তো সামনের ঘরটা দাঁড়িয়ে।
Yeah, boy.
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তাই তো রে, চল চল ঝুমা বৌদির কাছে চল, এই একটু প্রচার করে দিয়ে আসি বুঝলে। আরে আরে বৌদি, বৌদি কেমন আছো বৌদি?
কে গো? আমার মদন ঠাকুর যে।
হ্যাঁ গো বৌদি, এই আমি আমি তোর মদন ঠাকুরপো, এবছর আমি ভোটে দাঁড়িয়েছি।
ও আচ্ছা, তুমি তাহলে ফুটো চিহ্নে দাঁড়িয়েছো।
হ্যাঁ গো বৌদি, আমি ফুটো চিহ্নে দাঁড়িয়েছি। আমার না ফুটো চিহ্ন খুব ভালো লাগে।
ও মা, তাই? তোমার ফুটো চিহ্ন খুব ভালো লাগে?
ফুটো চিহ্ন আমার ছোটবেলা থেকেই খুব প্রিয় ছিল। আজ আমি ফুটো চিহ্নে দাঁড়াতে পেরে নিজেকে গর্ভবতী মনে করছি।
ওহ মদন দা, গর্ভবতী নয় গর্ববোধ।
ওই একই হলো। তা বৌদি, এবছর আমাকেই দেবে তো নাকি? তোমার স্বামী তো আবার অন্য পার্টি করে।
ও নিয়ে তুমি চিন্তা করো না ঠাকুরপো, আমি তোমার দাদাকে বলেই দিয়েছি যদি এবছর মদন ঠাকুর ভোটে দাঁড়ায় তো আমি এবছর তাকেই দেবো, তোমার ওই কাস্তে কোদালে দেবো না।
কি বলছো গো বৌদি, তুমি আমাকেই দেবে?
হ্যাঁ গো ঠাকুরপো, আমি তোমাকেই দেবো। তা ঠাকুরপো, তোমার এভিএম মেশিনটা ঠিক আছে তো?
হ্যাঁ গো বৌদি, আমার এভিএম মেশিন একদম স্যাঙ্গুইন।
তাহলে তোমার মেশিনটা নিয়ে একটু ভেতরে আসো, কিভাবে তোমাকে দেবো একটু দেখিয়ে দেবে এসো।
মদন দা, তোমাকে যে ভিতরে রাখছে গো, তাড়াতাড়ি যাও, এই তো সুযোগ ফুটো চিহ্নের প্রচার করার।
হ্যাঁ হ্যাঁ, এই কি আছিস রে, আমাকে এভিএম মেশিনটা দে রে, বৌদিকে একটু ডেমো দেখিয়ে দিয়ে আসি।
খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ মদন দা, প্রোটেকশনটা ব্যবহার করো ম্যানফোর্স।
নাও ঠাকুরপো, এইবার তোমার মেশিনটাতে আমি কিভাবে দেব আমাকে একটু দেখিয়ে দাও।
এই যে বৌদি, এই মেশিনটার এখানে হাত দাও, ও সাবধানে হাত দাও, ভোটটা যেন ঠিক জায়গাতেই পড়ে।
ও বাবা, তোমার এভিএম মেশিনটা তো দারুণ দেখতে।
হ্যাঁ মদন দা মনে হয় চুদরিং পার্টির প্রচার ভালোই করছে বল।
আমার এভিএম মেশিন, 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 না না, আমার এভিএম।